প্রত্যেক মানুষের কাছে স্মৃতিশক্তি একটা গুরুত্বপূর্ণ বিষয়। বয়সের সাথে সাথে এটিকে বাড়িয়ে তোলাটাও খুব প্রয়োজন। যার যত তীক্ষ্ণ স্মৃতি, সাফল্য তার সঙ্গে সঙ্গেই চলে। ছাত্রছাত্রী, অফিসের কর্মকর্তা, গৃহিণী সকলকে কাজ করতে হয় এবং অনেক কিছুই প্রতিদিন মনে রাখতে হয়, কিন্তু সহজে তো সেই স্মৃতিশক্তি বাড়ে না। এর জন্য আছে স্মৃতিশক্তি বৃদ্ধির মন্ত্র। আর আজ আমরা সেই ভিডিওটির মাধ্যমে স্মৃতিশক্তি বাড়ানোর মন্ত্রগত উপায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নিজেদের স্মৃতিশক্তি বৃদ্ধি করতে হবে কিন্তু নিজেদেরকেই। এই স্মৃতিশক্তি বৃদ্ধির অত্যন্ত সহজ এবং কার্যকরী একটা উপায় আছে। আছে স্মৃতিশক্তি বাড়ানোর এক বৈদিক প্রাচীন শক্তিশালী অমোঘ শক্তিশালী এক মন্ত্র। আবছা অতীতে যখন বিজ্ঞান ঠিক সেভাবে ডানা মেলেনি সব জায়গায়, তখন এই বিশেষ উপায়ই মানুষ মগজকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করত। নিয়ম মেনে যদিও সবটা প্রয়োগ করতে হবে, তাহলে নিশ্চিত ফল মিলবে। হিন্দু ধর্মের একাধিক শাস্ত্রে একাধিক মন্ত্র আছে, তা আমরা কম বেশি সকলেই জানি। সেগুলিকে সঠিকভাবে প্রয়োগ করলে জীবনের অনেক সমস্যার সমাধান দ্রুত হয়ে যায়। সেই সূত্র ধরে স্মৃতিশক্তি বাড়ানোর এক অমোঘ এবং কার্যকরী উপায় আমরা তুলে ধরছি। আর এই উপায়টি সকল ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষেরাও করতে পারেন। এই মন্ত্রে ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনায় দীর্ঘদিন মনে রাখতে পারবে, আর সাধারণ মানুষ তাদের স্মৃতিশক্তির অনেকটাই উন্নতি সাধন করতে পারবেন। শিশু, কিশোর, যুবক, যুবতী, প্রৌঢ় বা প্রবীণেরা এই স্মৃতিশক্তি মন্ত্রের দ্বারা সাফল্য পাবেনই পাবেন। একই সাথে চাকরিজীবী, ব্যবসায়ী, গৃহবধূরা স্মৃতিশক্তির উন্নতি করতে পারবেন। আসলে যাদের স্মৃতিশক্তি খুব তীক্ষ্ণ, তারা তো জীবনে অনেক তাড়াতাড়ি উন্নতি করে সাফল্য পায়। কিছু ব্যতিক্রমী মানুষ আছেন যারা জন্ম থেকে তুখোড় স্মৃতিশক্তির অধিকারী হন, সবকিছুকেই খুব সহজেই দীর্ঘদিন মনে রাখতে পারেন। কিন্তু বেশিরভাগ মানুষেরাই স্মৃতিশক্তির সমস্যায় ভোগেন। সেই দুর্বল স্মরণশক্তিকে সবল করতে একটা মন্ত্র আছে, সেটি সঠিক উপায়ে পাঠ করলে নিশ্চিত আমরা প্রত্যেকেই তাড়াতাড়ি ফল পাবেন। প্রত্যেক দিন খুব সকালবেলা ঘুম থেকে উঠুন। মনে রাখবেন, ব্রাশ করবার আগে একটা তামার পাত্র নিন, তাতে জল ভরুন। সেই তামার পাত্র বলতে তামার গ্লাস বা তামার ঘটি নিতে পারেন।
এবার সেই তামার পাত্রে বিশুদ্ধ জল নিয়ে জলের দিকে চেয়ে এই অমোঘ মন্ত্রটি আপনাকে সাতাশ বার জপ করতে হবে। মনে রাখবেন, জলের দিকে চেয়ে মন্ত্রটি সাতাশ বার জপ করবেন। তারপর সেই জলটিকে আপনি পান করবেন, খেয়ে ফেলবেন। এবার আসি ওই শক্তিশালী স্মৃতিশক্তি বাড়ানোর জপ মন্ত্র, ওম বদবদ বাগবাদিনী সোয়াহা। আরেকবার বলি, ওম বদবদ বাগবাদিনী সোয়াহা। এই কাজটি প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠেই করবেন। কয়েক সপ্তাহের মধ্যে নিজেদের ভেতরে একটা অদ্ভুত পরিবর্তন দেখতে পাবেন। অবশ্যই দেখবেন যে আপনার স্মৃতিশক্তি জাগ্রত হতে থাকছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বটনে ক্লিক করুন আগে, আর তারপরে এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি এবং বেশি করে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।